স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক না থাকার অভিযোগে এক রোগীর মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল নাগরাকাটা লুকসান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এই স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত দুই চিকিৎসক এবং সংশ্লিষ্ট ব্লক স্বাস্থ্য আধিকারিককে শোকজ করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার। এই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে বলে মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন। সোমবার জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য মহাবীর প্রসাদের নেতৃত্বে ঘটনার সঠিক তদন্তের দাবি করে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে।
আমরা লুকসান থেকে এসেছি। আর লুকসানে গত 2 দিন আগে আমার দাদা ওখানে একটা কার্ডিক পেশেন্ট, হ্যাঁ, অ্যাটাক আসার পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, লুকসান হসপিটাল যে আছে আমাদের ওখানে, ঠিক আছে। ওখানে নিয়ে যাওয়ার পর ওখানে দেখি কোনো ডাক্তার নেই। আউটডোর টাইমিং আমাদের 11:30 থেকে 11:45 অবধি ছিল, সেই টাইমে কোনো ডাক্তার হসপিটালে ছিলেন না। আর পেশেন্টকে ওখানে রাখা হয়েছে, নার্সকে বলা হয়েছে যে ডাক্তারকে ডেকে দাও। ডাক্তারকে সেই মুহূর্তে ফোন করা হয়েছে, ফোন তোলেন নেই। বিএমওএইচ অফিসারকে ফোন করা হয়েছে, উনিও ফোন তোলেন নাই। তারপরে আমরা দেখি অ্যাম্বুলেন্সকে বলার পরে অ্যাম্বুলেন্সের ড্রাইভারও তৈরি নেই নিয়ে যাওয়ার জন্য।
তারপরে কি হলো?
তারপরে ড্রাইভার বলতেছে যে আমি যাব না, ঠিক আছে। তারপরে রিকোয়েস্ট করার পরে ড্রাইভারকে নিয়ে আমরা শুল্কাপাড়ায় গেলাম, তারপরে দেখি পেশেন্ট আর নেই।
আচ্ছা, আপনারা কি মনে করছেন কার গাফিলতি?
অবভিয়াসলি এটা ডাক্তার ফেলিয়ার। আমাদের ওখানে হসপিটাল সুন্দর আছে, কোয়ার্টার আছে, সব কিছু আছে, বাট ওখানে ডক্টর থাকে না কোনো সময়।
কেন?
জানি না এটা কি আছে। ওই জন্য আমরা আজকে সিএমওইচ অফিসে এসে এখানে মিটিং করলাম। আজকে জিজ্ঞেস করলাম যে কি ফেলিয়ার আছে, কেন হচ্ছে না, তো বলতেছে না এই প্রবলেম আছে, ওই প্রবলেম আছে।
কি বলছে প্রবলেম?
মানে ডাক্তার কি ওখানে আছে?
দুইটা ডাক্তার ওখানে আছে।
তারা কোথায় যায়?
অ্যাবসেন্স থাকে, নিজের চেম্বারে থাকে না, ম্যাক্সিমাম টাইম চেম্বারে থাকে না।
নিজের চেম্বারে থাকে।
বিএমওএইচকে বলেননি?
হ্যাঁ, বিএমওএইচকে ফোন করা হয়েছে, বিএমওএইচ স্যার ফোন তোলেননি।
বলছি যে আজকে কি বললেন আপনাদের সিএমওএইচ?
সিএমওইচ কি বললেন?
সিএমওইচ স্যার আমাদেরকে আশ্বাসন দিয়েছেন, একটা অর্ডার পাস করেছেন, বলেছেন যে আজকে থেকে ওখানে সব ব্যবস্থা মানে নেওয়া হবে, ওখানে থাকবে।
একটা রোগী, একজন ব্যক্তি তার প্রাণ চলে গেল, তারপরে ব্যবস্থা, এতদিন তাহলে কি করবে?
হ্যাঁ, এটাই আমাদের প্রশ্ন আছে, এটাই আমাদের প্রশ্ন আছে। আমাদের বিএমওএইচ সাহেব থেকে ওনাকেও আমরা বলেছি যে এইরকম আজকে একটা আমাদের দাদা নেই, ঠিক আছে, উনি তো চলে গেছেন, তার থেকে ব্যবস্থা ওনার ফ্যামিলিতে এখন কেউ দেখার মতন নেই। তিনটা ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ, একটা ওয়াইফ আছে, সেটা দেখার মতন কেউ নেই। আমরা বিএমওএইচ সাহেবকে বলেছি কিছু ব্যবস্থা নিন, কিছু করুন।
আগে জানতাম, আমরা বারবার বলছি। আর এরকম আছে কি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে সরকার থেকে ভালো এখানে ব্যবস্থা করা হয়েছে। কোয়ার্টার আছে ডাক্তারের, হসপিটাল এত সুন্দর, পরিবেশ এত সুন্দর, ওইখানে আপনার ডাক্তার রেকমেন্ড করা আছে দুইটা, ঠিক আছে। তারপর সে ডাক্তার কেন থাকে না এটা তো আমরা জানি না, আমরা তো কমপ্লেন করতে পারি। এই জবাবদারি তো বিএমও দিবে, বিএমএইচ দিবে। তো আমরা তো বারবার জানাই, এদের জন্য তো আমাদের বদনামি হচ্ছে, আমার পশ্চিমবঙ্গের সরকারের বদনামি হচ্ছে। আমাদের এত সুবিধা, মতলব কি বলবো, এত সুন্দর কোয়ার্টার এত করার পরে ওই দিন ঘটনা ঘটার পরে ওইখানে নিয়ে গেছিল, ওইখানে ডাক্তার নাই, ডাক্তার নাই,
ডাক্তারের নাম আছে।
ডাক্তার থাকলে এই ঘটনা হইতো না, ডাক্তার যদি থাকলে ঘটনা হইতো না।
ডাক্তার নাই। এখন ডাক্তার নাই বলে এখানকার 1.5-2 ঘন্টা এখানে লাগিয়ে গেছে। তারপরে পাবলিক তো এখানে লাগাইছে, পাবলিক লাগানোর পর সে আমরা গেছি, ওখানে কোথা হয়েছে। তারপরে আজকে টাইম দিয়েছিল সিএমও স্যার, তো এখন বলতেছে আজকে ঠিক আমাদের কাছে অর্ডার দিয়েছে, অর্ডার কপি হয়েছে, কপি দিয়েছে কি দুইটা ডাক্তার ওইখানে 24
অনেকবারই অনেকবার আমরা এই অর্ডার কপি আছে এখানে, এই অর্ডার
24 ঘন্টা থাকে।
ঘন্টা পার্মানেন্ট থাকবে।
তা এতদিন ছিল না, বাইরে কোথাও প্র্যাকটিস করতো কি মনে হয়?
না, এখানে তো দেখতামই না, না লোকসানও করতো না, বাইরে তো আমরা জানি না লোকসান করতো না।
লোকসানে করতো না, হয়তো বাইরে কোথাও করতো সেটা আমরা জানি না।
এদের জন্য তো আমাদের বদনামি হচ্ছে না, আমাদের সরকারের বদনামি হচ্ছে, আমাদেরকে লোক বোকা দিচ্ছে, আমাদের গালি দিচ্ছে।
সব।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই বিষয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার কি জানাচ্ছেন শুনবো।
একটু যদি বলেন।
আজকে আমি ডাকিনি, ওনারা লুকসান এলাকার লোক এবং লুকসান এলাকায় লুকসানে যেহেতু একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ একটা পেশেন্ট মানে ব্রড ডেড এসেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের একটা দাবি সনদ নিয়ে এসেছিলেন এবং সেটা নিয়ে আলোচনা করছে। এবার কি হয়, থাকেন না বলতে কি, তারা আছে ওখানেই, এটা হচ্ছে আমার লিস্টে তো তারা ওখানেই আছে। এবার ওখানকার ব্লক মেডিকেল অফিসার যেহেতু একজন আছে আর কি, যেহেতু সুলকাপাড়া আরএইচ রয়েছে পাশে 10 কিলোমিটার দূরে, সেক্ষেত্রে অনেক সময় হয়তো দেখা গেল যে সেখানে ডাক্তার হয়তো শর্ট হতে পারে, তখন হয়তো কেউ অসুস্থ হয়ে পড়েছে বা কোনো কিছু, নিশ্চয়ই কোনো ইয়ে হয়েছে। আর ওখানে ডাক্তার থাকে না, এটা কিন্তু ইয়ে নয়, ডাক্তার থাকে,
না, যেখানে আমরা যেটা অভিযোগ পেলাম যে মানে প্রায়শই ওখানে গেলে পরে ডাক্তার পাওয়া যায় না।
সেটা ডাক্তার থাকে। আমি গেছি ডাক্তার পাইনি এরকম হয়নি, আমি নিজেও ভিজিট করেছি, ডাক্তার ওখানে পেয়েছি।
আপনার
ওই
তাহলে সেদিন ছিল না, ঘটনার দিন ছিল না।
বিএমএইচ এর এগেইনস্টে বিস্তর অভিযোগ।
হ্যাঁ, সেই সময়।
আপনার বিএমওএইচ এর এগেইনস্টে বিস্তর অভিযোগ উঠছে, স্থানীয় মানুষ এবং শাসক দলের পঞ্চায়েত সদস্য তারাও একই অভিযোগ করছেন যে বিএমওএইচ এর সঠিকভাবে তিনি তার কর্তব্যে গাফিলতি দেখা যাচ্ছে, তিনি কর্তব্য পালন করেন না এবং তিনি নাকি বিভিন্ন অনৈতিক কাজের সাথেও যুক্ত, এমন অভিযোগ পাওয়া যাচ্ছে।
এবার যেহেতু না অভিযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু আমার কাছে তো অভিযোগ নেই। আমার কাছে অর্থাৎ রাইটিং একটা অভিযোগ না থাকলে তো তার এগেনস্ট অ্যাকশন নিতে গেলে আমাকে তো অভিযোগ দিতে হবে। হ্যাঁ, এমনি ভাষা ভাষা আমি শুনলাম সেটা নিয়ে তো কাউকে করা যায় না। সুতরাং আমার কাছে যদি অভিযোগ আসে নিশ্চয়ই তার সঠিক পদক্ষেপ আমরা নেব এবং তার যাতে ইয়ে হয় আর কি।
সেদিন যখন ওনাকে এক হাসপাতাল থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল, স্থানান্তরিত করা হয়, তখন যে ছবি দেখা গেছে কোনো স্ট্রেচার ছিল না, কাপড়ের বিছানা চাদরের মধ্যে
এটা না, স্ট্রেচার এখনো আছে, কারণ প্রত্যেকটা ইকুইপমেন্ট পিএইচসি অনুসারে যে থাকা উচিত সেটা লুকসান পিএইচসিতে আছে,
কাপড়ের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল।
সেটা তারই হতে পারে, কিন্তু ওখানে ইয়ে আছে।
স্যার বলছি যে সেদিনকে তো অভিজিৎ মণ্ডলের ওখানে ডিউটি ছিল।
এই ঘটনা গিয়ে স্যার,
হ্যাঁ, সেটা একটা ইয়ে সাপেক্ষ কেন নিয়ে এসেছিল সেটা আমরা একটা দেখে নেব যে কি কারণে ওকে নিয়ে এসেছিল ওখানে।
আজকে যারা এসেছিলেন তারা কি অভিযোগ জানালেন? তারা কি লিখিত কোনো অভিযোগ দিলেন?
তারা লিখিত অভিযোগ দিয়েছে যে তারা যাতে ডাক্তার থাকে, তাদের একটা দাবি।
পরিবারের তরফ থেকে কোনো লিখিত অভিযোগ জমা পড়েছে মৃত ব্যক্তির?
সেইটা আমি সেটা বলছিল যে পরিবার ইয়ে তো, আর আমি পেশেন্টটা তো হচ্ছে অ্যাকচুয়ালি ক্রনিক একটা পেশেন্ট, হচ্ছে অ্যাজমা পেশেন্ট, রেগুলার দেখায়, যেটা ডাক্তারবাবুদের কাছ থেকে জানতে পারলাম যে ও পেশেন্ট প্রতিদিনই প্রায়ই দিনই আসে এবং দেখায় আর কি, মানে হাফের রোগী।
এই ঘটনা স্যার আপনি কি কোনো তদন্ত কমিটি করেছেন বা তদন্তের নির্দেশ?
আমি ওদের তো দুজন তিনজনকেই শোকজ করা হয়েছে, যেহেতু দুজন ডাক্তার ওখানকার যারা মেডিকেল অফিসার, ওই দুইজন ডাক্তার অভিজিৎ মণ্ডল এবং ডাক্তার হচ্ছে রোশন বার্লা, এমওআইসি লুকসান পিএসসি, আর বিএমওইচ ডক্টর ইরফান মোল্লাকেও করা হয়, শোকজ করা হয়েছে।
আজকে ইরফান মোল্লাকে কি আপনি দেখেছিলেন?
তারা কোনো উত্তর দিয়েছে?
আজকে হচ্ছে, আজকে আমি ডাকিনি, এবার যেহেতু ওদের ইয়ে ঘটনাটা ইয়ে হচ্ছে, মানে একটা ওখানকার সাধারণ মানুষ আসবে সেই জন্যই ওরা এসেছিল।
শোকজের।